Lalmonirhat railway junction উত্তরাঞ্চলের রেল ইতিহাসের সাক্ষী। স্বাগতম সবাইকে। আজকে আমি এসেছি উত্তরাঞ্চলের গুরুত্বপূর্ণ একটি রেলওয়ে জংশনে, লালমনিরহাট রেলওয়ে জংশন। ইতিহাস আর ঐতিহ্য আর আধুনিকতার এক অপূর্ব এই জংশন। চলুন ঘুরে দেখা যাক লালমনিরহাট রেলওয়ে স্টেশনের গল্প। উনিশশো সালের দিকে ব্রিটিশ আমলে এই স্টেশনটি প্রতিষ্ঠিত হয়। মূল উদ্দেশ্য ছিল ভারত, বাংলাদেশ, পাকিস্তানের তৎকালীন ভারতের সাথে উত্তরবঙ্গে রেল যোগাযোগ স্থাপন করা। সে সময় এই স্টেশনটি ছিল গুরুত্বপূর্ণ একটি বাণিজ্যিক কেন্দ্র। কলকাতা থেকে আসা পণ্য ট্রেন এখানে থামত, আর আবার এখান থেকে বিভিন্ন মালামাল দেশের বিভিন্ন প্রান্তে যেত। এখান থেকে চলাচল করে দেশ সেরা ট্রেন লালমনি এক্সপ্রেস, বুড়িমারি এক্সপ্রেস, যা ঢাকা লালমনি রুটে চলাচল করে। এছাড়া রয়েছে Karatoya express, Burimari commuter, Dinajpur commuter সহ আরও বেশ কিছু লোকাল ট্রেন ও মেইল। অনেকেই এই প্ল্যাটফর্মের সঙ্গে জড়িয়ে আছেন আবেগ নিয়ে। কেউ প্রিয়জনকে বিদায় দিয়েছেন এখানে, কেউ বা ফিরে পেয়েছেন প্রিয় মানুষের মুখ। ট্রেনের বাঁশির শব্দের সাথে মিশে আছে অনেক মানুষের গল্প। লালমনিরহাট রেলওয়ে জংশনের গল্প ইতিহাস আর আধুনিকতার মিলন মেলা। এই জংশন শুধু লালমনিরহাটবাসীর না, পুরো উত্তরবঙ্গের গর্ব। বাংলাদেশের খুব কম রেল স্টেশনে আছে যেগুলো জংশন নামে পরিচিত। লালমনিরহাট সেই বিরল জায়গাগুলোর একটি, কারণ এখানে এসে মিলেছে বিভিন্ন দিক থেকে আসা রেলপথ। বুড়িমারি, পার্বতীপুর, ঢাকা সহ দেশের গুরুত্বপূর্ণ শহরগুলোর সঙ্গে রেলপথ যুক্ত এই স্টেশনে। লালমনিরহাটবাসীর সবচেয়ে প্রিয় ট্রেন লালমনি এক্সপ্রেস। এই ট্রেনটি ঢাকা থেকে লালমনি পর্যন্ত চলাচল করে। অনেকেই বলে লালমনি এক্সপ্রেস শুধু ট্রেন না, এটি একটি উত্তরাঞ্চলের মানুষের স্বপ্নবাহী বাহন। স্টেশনের চারপাশটা যেন একটা আলাদা শহর। ট্রেন আসা যাওয়ার সময় সঙ্গে সঙ্গে জমে ওঠে দোকানপাট, খাবারের দোকান, চা বিস্কুটের আড্ডা। বিশেষ করে বিকালের দিকে এইখানে অনেক মানুষের ভিড় জমে ওঠে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দৃষ্টি আপনার, আপনার সামনে ভালো ভিডিও নিয়ে আসার দায়িত্ব আমার। ভালো থাকবেন, খোদা হাফেজ। আবার দেখা হবে লালমনিরহাটের কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। ভিডিওতে যদি ভুল বলে থাকি আমি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনি।